আসসালামু আলাইকুম। AFMC তথা আর্মড ফোর্স মেডিকেল কলেজ এবং AMC তথা আর্মি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ এ দুটি পরীক্ষাতে কত মার্কে এবছর চান্স হবে বা AFMC এবং AMC এক্সামে কাটমার্ক কত হতে পারে, চলুন বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এখানে আপনারা কোটা সহ এবং কোটা ছাড়া কত মার্ক পেলে চান্স পেতে পারেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তাই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কেননা এখানে আপনারা প্রশ্ন সমাধানের পাশাপাশি AMC এবং AFMC পরীক্ষার ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো উক্ত পরীক্ষায় কত মার্কে চান্স পাবেন বা কাট মার্ক কত সেটা জানার আগে চলুন একটা তথ্য জেনে আসি। তথ্যটা হচ্ছে এ পরীক্ষা কত মার্কের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে এবং নাম্বার বিভাজনগুলো কেমন সেটা কিন্তু আমরা জেনে নেব। তো আপনারা জানেন যে আর্মি মেডিকেল কলেজের পাঁচটি মেডিকেল কলেজ এবং একটি চট্টগ্রাম মেডিকেল কলেজের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে আপনার এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে একশো মার্কের মধ্যে, অর্থাৎ আপনাদের কাট মার্ক এটার উপর কিন্তু ডিপেন্ডেবল, ঠিক আছে। মোট মিলে যেহেতু দুশো নম্বরের পরীক্ষা, সেটা হচ্ছে আপনার জিপি এর উপর, সেটা আপনারা সকলেই জানেন। তো এখানে কিন্তু মেডিকেল যে এমবিবিএস এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হয়েছে সেটার প্রশ্ন পদ্ধতি এবং নাম্বার বিভাজন কিন্তু একই, আপনার জীববিজ্ঞানে তিরিশ, রসায়নবিদ্যাতে পঁচিশ, পদার্থবিদ্যাতে পনেরো, ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞান যেটা জিকে সেটাতে পনেরো মার্কের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এবার পরীক্ষা কিন্তু পনেরো মিনিট বাড়িয়ে এক ঘন্টা পনেরো মিনিট অনুষ্ঠিত হয়েছে একশো মার্কের পরীক্ষা, যেখানে আপনার হচ্ছে চল্লিশ মার্ক মেডিকেলের মতো কিন্তু উত্তীর্ণ নম্বর বা পাস নম্বর। এছাড়াও যারা পূর্ববর্তী বছরে ছিলেন অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, তাদের কিন্তু তিন মার্ক করে কর্তন করে আপনার মেধা তালিকা যেটা সেটা কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে। এছাড়াও যারা আপনার হচ্ছে ভর্তিকৃত শিক্ষার্থী রয়েছেন তারা যদি পরীক্ষা দেন সেক্ষেত্রে পাঁচ নম্বর কিন্তু কর্তন করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। তো আমরা প্রথমেই আসবো আপনার AFMC এর কাটমার্ক কত হইতে পারে। চলুন, তো আপনাদের যাদের কোটা রয়েছে, ঠিক আছে, পরবর্তী মানে পূর্ববর্তী যে প্রশ্ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে আপনার এএফএমসির সেটার বিশ্লেষণ অনুসারে এবং একই সাথে বর্তমান বছরের প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন পদ্ধতি কেমন হয়েছে, যেমন সহজ, মাঝারি বা কঠিন, তার উপর ভিত্তি করে আমাদের ওপিনিয়ন বা বিশ্লেষণ। আপনার যদি কোটা থাকে, ঠিক আছে, কোটা থাকলে কিন্তু আপনি পঁচাত্তর প্লাস নাম্বারে কিন্তু এই যে এএফএমসিতে কিন্তু একটা সিট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এবং যারা যাদের কোটা নেই, আপনারা যারা কোটার বাইরে রয়েছেন, কোনো কোটা নেই, তাদের কিন্তু আশা করা যাচ্ছে আপনার একাশি প্লাস নাম্বারে কিন্তু একটা চান্স হয়ে যাবে, অর্থাৎ AFMC যেটা হচ্ছে আপনার আর্মড ফোর্স মেডিকেল কলেজ, ঠিক আছে, এটা কিন্তু এক কোটা থাকা অবস্থায় আপনার পঁচাত্তর এবং কোটা না থাকলে কিন্তু একাশি প্লাস নাম্বার আপনাকে অ্যাচিভ করতেই হবে চান্সের জন্য। এবার দেখা যাক AMC তথা তথা হচ্ছে আর্মি মেডিকেল কলেজ, এখানে যদি আপনার কোটা থাকে এখানে কিন্তু আপনার এএফএমসির চেয়ে কিছুটা কম, এটা এখানে কোটা থাকলে আপনি সাতষট্টি প্লাস নাম্বারের মধ্যে কিন্তু চান্স পেয়ে যাবেন। এছাড়াও কোটা যদি থাকে, মানে আপনার কোটা ছাড়া অর্থাৎ এখানে লিখতে একটি বিষয় ভুল হয়েছে, আপনারা কাইন্ডলি একটু ক্লিয়ার করে বুঝে নেবেন। সেটা হচ্ছে কোটা যদি থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তেষট্টি প্লাস নাম্বার পেলে হবে, এবং কোটা ছাড়া যেটা সেটা কিন্তু আপনার সাতষট্টি প্লাস নাম্বার পেলে কিন্তু আপনারা চান্স পাবেন আশা করা যাচ্ছে। অর্থাৎ কোটা যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু তেষট্টি, এটা হচ্ছে লেখার একটু ভুল হয়েছে, এবং কোটা ছাড়া, ঠিক আছে, কোটা ছাড়া সেটা হচ্ছে আপনার সাতষট্টি। জাস্ট এই বিষয়টা ক্রস করে নেবেন তাহলে কিন্তু হবে। আর এএমসি যেটা, এটাতে কিন্তু আপনার চান্স পাওয়া যতটা সহজ, ঠিক আছে, আবার চান্স পেয়ে পড়াটা কিন্তু অনেকটাই কঠিন, কেননা এখানে কিন্তু অনেক বেশি ব্যয় বা খরচ যেটাই বলুন না কেন, এখানে কিন্তু খরচটা অনেকটাই বেশি। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে। আপনাদের যেহেতু মেডিকেল এমবিবিএস এবং ডেন্টালে যাদের মানে চান্স হয়নি তারাই কিন্তু এই পরীক্ষাতে ট্রাই করবেন। তো আমাদের দোয়া থাকবে ইনশাল্লাহ আপনারা চান্স পান, ভালো একটি আসন আপনার হোক। আসসালামু আলাইকুম।